যাই হোক, আজকে যে তোমার ছুটি আছে, তোমরা ভালো করে জানো আমরা লাইভে প্রত্যেকবারই আসি। যা গরম পড়েছে। যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে, কারণ আজকে তোমাদের সাথে আসলাম কিছু জরুরি ব্যাপারে কথা বলার জন্য, যেটা তোমার আমার আগের যে ভিডিও আছে, একটা লং ভিডিও আছে, সেই ভিডিও দেখলেও তোমরা জানতে পারবে। ভিডিও দেখলে তোমরা জানতে পারবে। তা আজকে আমরা যেই জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা বেসিক্যালি হচ্ছে তোমার পাখির ব্রিডিং নিয়ে। আর আমি বেসিক্যালি তোমাদের, যেহেতু আমি বেসিক্যালি লাভবার্ড করি, সেই লাভবার্ড নিয়েই কিছু কথা বলবো। যারা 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 আমাদের লাইভটা দেখতে পাচ্ছ তারা একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা ঠিকঠাক তোমাদের সাউন্ডটা আসছে কি না। তারপর আমরা টপিকটা নিয়ে আলোচনা করব। আর যারা যারা দেখছো তাদেরকে বলছি, তোমরা যারা যারা দেখছো তারা একবার লাইক করে দিও ভিডিওটায়। তাদেরকে বলি তারা প্লিজ একটু কমেন্ট করে দিও। কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না যে সাউন্ডটা ঠিকঠাক আসছে নাকি। আর ঠিক আছে, সাউন্ডটা ঠিকঠাক আসছে নাকি আমি বুঝতে পারবো না। আরিয়ান, Thank you লাইভটা দেখার জন্য। তোমাদের বলছি, তোমরা যদি সাউন্ড ঠিকঠাক আসে তোমরা আমাকে একবার মেসেজ করে জানাতে পারো। সাউন্ডটা যদি ঠিকঠাক আসে তোমরা একবার জানাবে আমাকে। আচ্ছা, যাই হোক, আমাদের টপিকটা নিয়ে, যেই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা নিয়ে আমরা একটা আলোচনা করি। সেটা সবথেকে বড় কথা হচ্ছে ব্রিডিং সিজন, তাই তো? ব্রিডিং সিজন যেটা লাভবার্ডের ব্যাপারে হয়ে, লাভবার্ডের হচ্ছে সব থেকে বেশি প্রেফার করে। লাভবার্ড বলো না, যে কোনো বড় বড় পাখি বলো, সব কিছুরই একটা সিজন আছে। সিজন ছাড়া কোনোদিনও কিছু করা যায় না। অ্যাকচুয়ালি এখন তো যা জায়গা পড়ে গেছে, এখন সব সময় পাখি ব্রিডিং করানো যায়, ঠিক আছে, যদি ঠিকঠাক করানো যায়। কিন্তু দেখো, সবারই একটা সময় আছে, এবার সময় ছাড়া কোনো কিছুই করা উচিত না, ঠিক আছে? তা সেই নিয়েই আজকে আলোচনা, যে ব্রিডিং, অনেকেরই কথা আছে যে ব্রিডিং যখন তখন ব্রিডিং করাতে পারি, যখন তখন কখন কখন ব্রিডিং করাবো, সবই বলবো আজকে। ছোটো এই লাইফটা হবে, লাইফটার মধ্যে কিন্তু লাইফটা বলবো তার আগে সবাই একটু।